Mister and Missus Debnath vlog. Hello guys, welcome to the Mister and Missus Debnath daily vlog.
Hi hi করো, hi say hi.
Hi, Come Bonnie come.
আমি বললাম যে বৌদি আর ইয়ে থাকো।
আরে রে রে বৃষ্টিতে এটা আটকে গেছে। ওয়াও, শ্রাদ্ধ বাড়ি যাবো সেই জন্য এত সুন্দর করে আমরা সেজে গুজে আছি।
এটা হচ্ছে দেবনাথ ফ্যামিলি, এরা হচ্ছে সবাই দেবনাথ ফ্যামিলি, এরা দুজন হচ্ছে মন্ডল ফ্যামিলি। বৃষ্টি কমে গেছে, আকাশ পরিষ্কার হয়ে। হ্যালো গাইস, আমরা সব ভিজে যাচ্ছি।
আমাকে একটা তুলে দেন এমনি।
মিস্টার এন্ড মিসেস বেরিয়ে আসো।
সব রেডি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই আমি নামবো না, বৃষ্টিটা কমে গেছে, এরপর বৃষ্টি নেমে যাবে, আর যেতে পারবো না।
আমার মার পিঠে ইমা গিফট গিফট।
প্রজাপতি দেখো, প্রজাপতি উড়ে এসে বসেছে। প্রজাপতি প্রজাপতি, এই যে প্রজাপতির বর।
আমরা সবাই এত সুন্দর করে সেজেছি, সবাই তো ভাববে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, মনেই হচ্ছে না যে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি।
কিসে যাবো জানি না, কিন্তু যাবো। হ্যালো, হাই। কে যেন এসে উকি মেরে চলে গেছিল, এটা কে? এই ব্লগে সবাই চলে আসবে।
এই চল,
আছি, চলো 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 চলো।
না না, ও তো পা তুলবে, ওখানে পা দিয়ে আটকাবো না, আরো ধরেই দাঁড়াবে, ধরে দাঁড়াবি বাবা।
গাইজ, আমি স্কুটি চালাতে পারি, শাড়ি পরেও স্কুটি চালাতে পারি।
অবশেষে বৃষ্টি একটু থামলো। বাবা, সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে মনেই হচ্ছিল না যে আজকে যেতে পারবো। যাক, বৃষ্টি থামাতে আমরা বেরিয়ে পড়লাম। আমার তো বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে খুব ভয় লাগে, সেই জন্য আমি তোমাদের দাদাকে বললাম তুমিই গাড়িটা চালাও বাবা, আমি চালাবো না। তোমরা তো নিশ্চয়ই মাইমার অন্তিম যাত্রার ব্লগটা দেখেছো, যেখানে আমি গেছিলাম। আর যদি না দেখে থাকো তাহলে আমি এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তাহলে আর দেরি না করে ঝটপট গিয়ে দেখে নিও। তো আজকেই সেই মাইমার শ্রাদ্ধ অনুষ্ঠান অ্যাটেন্ড করতে আমরা সবাই এসেছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আমাকে দিবা ভিডিওতে।
আচ্ছা আচ্ছা দেবো। দেখো কোথায়? আচ্ছা ইউটিউবে আছো?
যাদের বাড়িতে অনুষ্ঠান তাদের বাড়িতে চলে এসেছি। আর এখানে আমার ভিডিও অনেকেই দেখে, শুনেও খুব ভালো লাগলো। যেই ননদটার বাড়িতে এসেছি সেই ননদটার যা হচ্ছে উনি যে কথা বলছে।
আমরা এখন সবাই এসে পৌঁছে গেছি, সবার সাথে একটু কথাবার্তা।
এই তো, এই তোর মামাম আছে। মিতাদি কই? ও মিতাদি বসে পড়েছে আসনে।
অনেকদিন পরেই সবার সাথে দেখা হতে আমরা বসে বসে গল্প করছিলাম, যাক ভালোই লাগলো। আর এই যে এখানে রান্না হয়েছে, ওদের বাড়িতেই অনুষ্ঠানটা হলো। সকাল থেকেই রান্না বান্না শুরু, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। আর এরা সব খেতে বসে পড়েছে।
সুন্দরী আমার মা,
এরা দুজন হচ্ছে যমজ বোন, আর এরাও দুজন আমার ননদ, মাসি শাশুড়ি ঘরের।
এই যে এটা হচ্ছে আমাদের হিরো। ব্রাইটনেসটা টাকে যেন আলো পড়ে। টাকিরো টাকিরো।
ওই দেখো,
ওরে সাবাস, গরম রে ভাই, কিভাবে খাচ্ছে। হ্যাঁ খা।
পাপড় ভাজা খেতে মজা।
সবারই খিদে পেয়েছে, তাই কি করবো এখন আপাতত পাঁপড় ভাজা নিয়ে কাজটা চালিয়ে দিতে হচ্ছে।
আমার ঠিক আছে, বলো দু টাকা, দু টাকা, দু টাকা। আমার দিদিয়া পেকে গেছে, পাকো বাচ্চা।
অবশেষে খেতে বসলাম, আর তর সইছে না কারোই, প্রচুর খিদে পেয়েছে সবার, তাই বসে পড়লাম আমরা সবাই মিলে।
কি লেবু দেখি, খেয়ে দেখি।
ওকে আমার গা শিশি করে উঠলো।
এই করে দুজন।
যখন ভাত পড়লো পাতে আর কিসের দেরি, এবার শুরু করে দিলাম।
লেবুটা খেয়ে পুরো দাঁতটা পুরো টক হয়ে গেল।
গেলি কেন তুই? ইচ্ছা করে যদি খাস তাহলে তো কারণ
এই লেবুটা হেভি টক, কিন্তু ওই বাড়িতে গেছি কিন্তু টক ছিল না।
হ্যাঁ, মিষ্টি হয় লেবু না?
সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু ছেলে বলেছে আমার ভালো লাগছে না, আজকে কিন্তু তোমাকেই খাইয়ে দিতে হবে।
বেশ।
নে আজকে আমিই খাইয়ে দিচ্ছি, খা এবার। আর জানো তো রান্না বান্না খুব দারুণ হয়েছে, মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। আচ্ছা তোমাদের সাথে শেয়ার করছি, যেমন ছিল কচুর শাক, শুক্তো, ভেজ ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
হ্যালো ডার্লিংস, যে বলছে ডার্লিং, দেখছিস কেমন করে মাথাটা ঘুরে এলো। বউ ধরে না।
সবার খাওয়া শেষের দিকে, আমার তো এখনো ফিনিশই হয়নি, আমার পাতে দিয়েই যাচ্ছে এক একটা করে।
কি পিস পেয়েছো?
যাই না, এটা সাইডে। সব চিংড়ি মাছ কি তোমার পাতে?
হ্যাঁ,
বেশি চিংড়ি মাছ খেলে চুলকানি হবে, পরে ইজগার্ড লাগবে।
তুমি দিও, চুলকে দিও। আপনার বক্তব্য?
খুব ভালো খেলাম, এখন চাটনি আর পাঁপড় খাবো।
Maddie it's, Maddie it's. হ্যাঁ,
ভেবেছি বসে বসে শান্তিতে আরামসে খাবো, কিন্তু এরা আমাকে আর শান্তিতে খেতে কোথায় দিচ্ছে। আমি খাচ্ছি আর এখানে কী সব বলছে আমাকে। অবশেষে আমার খাওয়ার যুদ্ধ কমপ্লিট।
আজকে আমার বলরামের সাথে দেখ।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাদের বাড়িতে এসেছি তাদের সাথে একটু কথাবার্তা বলে বাই বাই টাটা করে চলে যাচ্ছি।
কলাটা কই? সেদিন এসেছিলাম, কলাটা দেখছিলাম, কলা কই?
কলা
তুমি সেদিন এসেও কলা দেখে গেছো?
এই এখান দিয়ে যাবি?
না, টু ওয়ান গো।
কে বলবে একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে আর এখন কি রোদ দেখেছো? বৃষ্টি হলে আমাদের এখানে রাস্তাঘাটে জল জমে যায়। যাওয়ার পথে দেখলাম ছোট ছোট ছাগলের বাচ্চা, তাই ভাবলাম একটু কোলে নেব, আর এরা তো আসছেই না, ধরতেও পারছি না।
কচি পাটা, আজকে রাতে কচি পাটি
এ আয় না বেবি, কাম here baby.
ভিডিও।
আসবে না কেউ, কেউ আসবে না। এরা কি ধর না রে,
আমি পারবো না।
বেশি করো।
একই একই দুটো
হ্যাঁ চলে যা, আমিও তোর সাথে সাথে যাই।
লোকের ছাগল চুরি করছে। চল আর ধরতে হবে না। ধর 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 ধর, টুকটুক পাট করে ধর না, টুকটুক পাট করে ধর।
আরে ওরা ছাগলের পেছনে দৌড়াচ্ছে।
আকাশটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, রোমিও এন্ড জুলিয়েট।
এরা দুজন হচ্ছে আমার ননদ আর ননদের বর। সবাই একসাথে গেছিলাম, তাই একসাথেই ফিরছি বাড়ি। আর আজকের আকাশটা দেখতে দারুণ লাগছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।